পিনাকী ভট্টাচার্য হাসিনা সরকারের কাছ থেকে জীবন বাঁচাতে ফ্রান্সে আশ্রয় নেয়। হাসিনা সরকারের পতনের পর সবাই দেশে আসলেও পিনাকী এখনও বাংলাদেশে আসতে পারছেন না। আর যে কারণে পিনাকী এখনও বাংলাদেশে আসতে পারছেন না তা তিনি নিজেই বর্ণনা করেছে। পিনাকী ভট্টাচার্য বলেছেন, আমি কেন এখনও বাংলাদেশে আসতে পারছি না বিষয়টা বুঝিয়ে বলি। আমি ফ্রান্সে পলিটিক্যাল রিফিউজি, আমার স্ট্যাটাস রিফিউজি, আমি রাষ্ট্রহীন, আমার বাংলাদেশি পাসপোর্টও নাই। আমাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়েছে কারণ আমি তাদের বলেছি হাসিনা থাকার কারণে আমার জীবন নিরাপদ না। তারা এটা মেনে নিয়ে আমাকে রিফিউজি বানাইছে। পিনাকী ভট্টাচার্য আরও বলেন, আমার রিফিউজি স্ট্যাটাসের সাথে যুক্ত আমার রেসিডেন্স পারমিট। তারা বলেছে এবার কাজ করে খাও, আমি কাজ করে খাই। কোথায় কাজ করি, কি কাজ করি আপনাদের আমি বলেছি। আমার পুত্র এখানের ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছেলে হিসেবে সেও একটা রেসিডেন্স পারমিট পেয়েছে, আমার স্ত্রীও পেয়েছে। এখন আমি যদি ফরাসি সরকারের কাছে আমার পাসপোর্ট ফেরত চাই তাহলে দুইটা সমস্যা। এক নম্বর সমস্যা, আমার রিফিউজি স্ট্যাটাস আর থাকবে না। আমাকে বলবে তুমি দেশে ফিরে যাও, তোমার হাসিনা তো এখন নাই। আমি আমার রেসিডেন্স পারমিট হারাইতে পারি, নাও পারি হারাইতে, কিন্তু অল্প হলেও রিস্ক থাকে যে আমার রেসিডেন্স পারমিট আমি হারাইতে পারি। আমি এই ঝুঁকির মধ্যে যেতে চাই না। দুই নম্বর সমস্যা, এই প্রসেসটা দীর্ঘ, কম করে হলেও 6 মাস থেকে 1 বছর। 1 বছর যদি অপেক্ষাই করতে হয় তার চাইতে আমার এই সময়ে ফ্রেঞ্চ ন্যাশনালিটি নিয়ে নেওয়া ভালো। এই সময়ে ন্যাশনালিটি পাওয়া যায়। পিনাকী বলেন, বাংলাদেশ সরকার যদি ফ্রান্স সরকারকে বলতো ওরে ইমিগ্রেন্ট করে দাও, ওর নিরাপত্তার দায়িত্ব আমাদের, তাহলে আমি আগামীকাল দেশে ফিরতে পারতাম। এটা 5 মিনিটের কাজ। এই কাজ প্রফেসর ইউনূসের সরকার করার টাইম পায় না বা করতে চায় না। ফেয়ার এনাফ, আমি ফ্রেঞ্চ পাসপোর্ট পাই তারপর ফিরব। কিন্তু আপনারা মনে রাখবেন আমার সাথে এইটা করা হয়েছিল। আমি কোনো ফেভার চাইছি না, আমি সরকারকে ফেভার করতেছি। এটা মাইনা আমাকে ফিরাইতে হবে। আমারে যদি মাঠে দরকার না লাগে তাহলে কাম করেন, ডেইলি মাঠে গ্যাঞ্জাম সামলান। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।